লাবুর পোলা হাবুর মদত করতে ওরে কেন যে একটা ঠাস।
এবার তাহলে সেকেন্ড চেয়ারম্যান জুরিকে বাড়িতে নিয়ে গিয়ে অনেক মারধর করবে। আর মারধর করবেই না কেন, কারণ সাগরের মতো একটি ভালো ছেলেকে অনেক বড় একটি মিথ্যা অপবাদ দিয়ে গ্রামের সবার সামনেই অনেক মারধর করছে এবং কি অনেক অপমান করেছে। আর সাগর এটার প্রতিশোধ নেওয়ার জন্যই জুরিকে কিডন্যাপ করে নিয়ে যায়। কিন্তু হাবুর এই বিষয়টি একটুও ভালো লাগে না, আর সেজন্য জুরিকে ছেড়ে দেওয়ার জন্য হাবু সাগরকে বলে। তো বন্ধুরা, হাবুর স্কলারশিপ নাটকটির একশত ছিয়াত্তর নম্বর পর্বটিতে কি সব ঘটতে পারে এবং কি হাবুর স্কলারশিপ নাটকটির একশত ছিয়াত্তর নম্বর পর্বটি কবে আপলোড দেওয়া হবে সবকিছুই কিন্তু বিস্তারিত জানতে পারবেন আজকের এই ছোট্ট ভিডিওতে। তাই আমি আপনাদেরকে অনুরোধ করবো যে আজকের এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন হাবুর স্কলারশিপ নাটকটির একশত ছিয়াত্তর নম্বর পর্বটিতে কি সব ঘটতে পারে এবং কি হাবুর স্কলারশিপ নাটকটির একশত ছিয়াত্তর নম্বর পর্বটি কবে এবং কি কোন চ্যানেলে প্রকাশ করা হবে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করছি আপনারা প্রত্যেকেই অনেক অনেক বেশি ভালো রয়েছেন এবং আপনাদের দোয়ার আল্লাহর রহমতে আমিও অনেক অনেক বেশি ভালো রয়েছি। সুপ্রিয় ভিউয়ার্স, চলে আসলাম মিট এন্টারপ্রাইজ ইউটিউব চ্যানেল নিবেদিত হাবুর স্কলারশিপ নাটকটির একশত ছিয়াত্তর নম্বর পর্বটির নতুন একটি আপডেট ভিডিও নিয়ে। বন্ধুরা, ইতিমধ্যেই কিন্তু হাবুর স্কলারশিপ নাটকটির একশত পঁচাত্তর নম্বর পর্বটি আপলোড হয়ে গিয়েছে মিট এন্টারপ্রাইজ ইউটিউব চ্যানেলে। আপনারা এখনো যারা হাবুর স্কলারশিপ নাটকটির একশত পঁচাত্তর নম্বর পর্বটি দেখেননি তারা তাড়াতাড়ি গিয়ে মিট এন্টারপ্রাইজ ইউটিউব চ্যানেলে হাবুর স্কলারশিপ নাটকটির একশত পঁচাত্তর নম্বর পর্বটি দেখে আসেন। সেই সাথে আরেকটু জানিয়ে দিব যে হাবুর স্কলারশিপ নাটকটির একশত পঁচাত্তর নম্বর পর্বটি কিন্তু খুবই সুন্দর আর খুবই ধামাকাদার হয়েছে। এখন আপনাদেরকে জানিয়ে দিব যে হাবুর স্কলারশিপ নাটকটির একশত ছিয়াত্তর নম্বর পর্বটি কবে আপলোড করা হবে। সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা হয়তো সবাই জেনে থাকবেন যে হাবুর স্কলারশিপ নাটকটি সপ্তাহে দুইটি করে ওয়েব সিরিজ আপলোড করে থাকে মিট এন্টারপ্রাইজ ইউটিউব চ্যানেল। আগামী পাঁচ দিন পর হাবুর স্কলারশিপ নাটকটির একশত ছিয়াত্তর নম্বর পর্বটি আমরা পেয়ে যাচ্ছি মিট এন্টারপ্রাইজ ইউটিউব চ্যানেলে। হাবুর স্কলারশিপ নাটকটির একশত ছিয়াত্তর নম্বর পর্বটি সবার আগে দেখার জন্য মিট এন্টারপ্রাইজ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। সেই সাথে আমার এই চ্যানেলটিও সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ আমি আমার এই চ্যানেলের মধ্যেই নতুন নতুন নাটকের আপডেট দিয়ে থাকি। হাবুর স্কলারশিপ নাটকটির একশত ছিয়াত্তর নম্বর পর্বটি সবার আগে দেখার জন্য চোখ রাখুন মিট এন্টারপ্রাইজ ইউটিউব চ্যানেলের উপর। এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।